Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle। তোমাদের সকলকে অনেক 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 স্বাগত, বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। ক্রিসমাসে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন সব কিছু। তো চলো, আমি উঠেছি ছটা, সাড়ে ছটা না, 7টায় উঠেছি। 7টায় উঠে দেখো আমার মাথা টাথা ঘষে চান কমপ্লিট হয়ে গেছে, কতগুলো বাসি ঘর ঝাঁটানো টাটানো কমপ্লিট হয়ে গেছে, পুজোর বাসন ধোয়া হয়ে গেছে। আমি এখন ভাতও আমার হয়ে গেছে। আর এদিকে আমি সেই যে এঁচোড় চিংড়ি করে রেখেছি সেটা একটু বের করে গরম করে রাখছি, ধনে পাতা বাটাও বের করে রেখেছি। তো দুটো ভাত খেয়ে আমি আর আমার ছোটো ছেলে বেরিয়ে যাবো, তাই জন্য এগুলো সব রেডি করে রেখে গেলাম। এখন পুজো দেবো, গোপালের সব গুছানো হয়ে গেছে, পুজো টুজো দিয়ে আমরা রওনা হবো 9:30টায়। তো এখন বাজে হচ্ছে 8:30, এখন 1 ঘন্টা টাইম আছে, এখনও 1 ঘন্টা টাইম আছে। তো ততক্ষণ চলো আমরা সবাই তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমরা ততক্ষণ গুছিয়ে নিই। রানাঘাট স্টেশনে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখনও 6 নম্বর প্ল্যাটফর্মে দেয়নি ট্রেন, এখনই অ্যানাউন্স হলো আসবে। তো দেখো গোপালও আছে আমার সাথে, দেখতে পাচ্ছ। এখন বাজে আমাদের 10টা 12, রানাঘাট লোকাল ধরবো। তো শিয়ালদা স্টেশনে নেমে নিয়ে আমরা উপরে যে শিয়ালদার যে ইয়েটা রয়েছে গেস্ট লঞ্চার, যেখানে আর কি আমরা রেস্ট নেওয়ার জন্য যে এটা করে রেখেছে রুমটা, সেই রুমে গেছি। গিয়ে ওখানে আমরা একটু মানে ফ্রেশ হতে গেলাম। ওখানে পায়খানা বাথরুমগুলো খুবই ভালো, তার জন্য ওখানে একটুখানি বসে থাকলাম আধ ঘন্টা। বসে থেকে গুবলু আবার ওখানে কফি খাওয়া শুরু করেছে, দেখতে পাচ্ছ। এবার কফি টফি খেয়ে ওখান থেকে আমরা তারপরে চলে আসলাম হচ্ছে নিচে। হ্যাঁ, নিচে এসে ক্রিসমাসের জন্য সব সাজিয়েছে, ডেকোরেশন করেছে, খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এখানে যে ভাত টাত খাবে খেতেও পারে, অসুবিধা নেই। তা আমি ওখানে বসে ইয়ে করেছি। তারপরে নিচে নেমে এসে এই মিওমোরের দোকানটা থেকে সব খাবার নিয়ে নিলাম, কারণ দুপুরে আর ভাত টাত কিছু খাবো না। তো এখানে নিয়ে নিয়েছি প্যাটিস, আর নিয়েছিল এক ধরনের স্যান্ডউইচ টাইপের চিকেন। হ্যাঁ, এইগুলো নিয়ে আমরা এখান থেকে, এমনি তো ব্যাগে আমাদের কেক বিস্কুট এগুলো তো রয়েছে, তাছাড়াও এখানে মিওমোর থেকে আমাদের দুপুরের খাবার দাবার কিনে নেওয়া। শিয়ালদা থেকে সব মিওমোর থেকে খাবার কিনে নেওয়া হয়েছে। গুবলু খাচ্ছে বার্গার আর প্যাটিস, মাও প্যাটিস। দাদার কাছে চিকেন কি দাদার প্যাটিস খাওয়া হয়ে গেছে, তারপর আবার আমারটা রয়েছে, আমরা পরে খাবো। আর দেখো গোপুসোনা এখানে বসে রয়েছে।
নেমে পড়েছি কাকদ্বীপ স্টেশন। দেখো কাকদ্বীপ স্টেশনের মন্দির, মানে স্টেশনটা হচ্ছে কপিলমুনির আশ্রমের আদলে করা। দেখে নাও। এখান থেকে নেমে আমরা অটো করব, দিয়ে যাব হচ্ছে পুকুরবেড়িয়া। আমার গোপালের জন্য একটা নিয়ে আসিস, গোপালের জন্য নিয়ে আসিস একটা। দেখেছো এই দোকানটা থেকে এর আগে আমরা এসেছিলাম গঙ্গাসাগর যখন, তখন এই কাকদ্বীপে এসে দোকান থেকে মিষ্টি খেয়ে গেছি। এত সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। তো আজকে এখান থেকে নিয়ে তারপরে লাহিড়ী বাবার আশ্রমে যাব আমরা। দাদা আর দুষ্টু গুবলু গেল। দেখো ঢুকে গেছি পুকুরবেড়িয়া, আমাদের শ্যামাচরণ লাহিড়ী আশ্রম। বাবা বাইরে থেকে প্রচুর লোক এসছে তো, লোকজন তো ভর্তি মনে হচ্ছে না,
কোথায় নামালাম?
কি জানি। হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো অনুষ্ঠান হয়েছে ওই জন্যই ধরছে না, বুঝলি? একটা অনুষ্ঠান ছিল ওই জন্য। দেখো প্রচুর বাস এসছে বাইরে থেকে, প্রচুর প্রচুর। মন্দিরটা দেখো খুবই সুন্দর। দেখো আমরা আবার হোটেল নিয়ে আবার আসলাম এখানে। এই হচ্ছে মন্দির লাহিড়ী বাবার, প্রচুর লোক রয়েছে এখন। তো চলো দেখে আসি। ক্যাম্পাসটা এরকম, সবাই ফটো তুলছে।
রাত্রেবেলা হলে টুনিগুলো জ্বলে উঠবে।
তো এখানে দেখো আমার লাহিড়ী বাবার আশ্রমটা দেখতে পাচ্ছ। এইটা এখানে লাহিড়ী বাবার মূর্তি করা আছে। তো এখানে দুটো বড় বড় মূর্তি আছে শ্বেত পাথরের। এই মূর্তি ওখানে এসে বেশ মনটা ভালো হয়ে যায় ঠাকুরের এখানে, আমার গুরুদেবের কাছে এসে। তো এখানে এসে আমরা সবাই প্রণাম টনাম করলাম। তারপরে ওখানে দাদা যে ডোনেশনটা দেয় সেই ডোনেশনটা দিয়ে এসে তারপরে গোপালকে এখানে নিয়ে নিল। গোপাল ও লাহিড়ী বাবা ঠিক তার পাশে জায়গা করে নিয়েছে। তারপরে গোপালের জন্য বললো তাহলে একটু লুচি টুচি ভোগ করি, দিয়ে ওরা লুচি টুচি দিয়ে আর আমরা যা নিয়ে গেছিলাম সেসব সন্দেশ দিয়ে গাজরের হালুয়া দিয়ে ভোগ দিয়ে দিল আরতি করে। দেখো মা দাদা ওই খাটে রয়েছে, হ্যাঁ টিভি দেখছে। আমার গোপু সোনাকে দেখো এখানে টেবিলে ঘুমিয়ে পড়েছে। আর মা ছেলে এই খাটে, মা ছেলে দেখতে পাচ্ছ এই খাটে মা ছেলে, আর ওই দেখো এই খাটে মা ছেলে।
তা আমরা এই একটা বড় রুম নিয়েছি, এই রুমে রয়েছি একসাথে। তো ডায়েরি বাবার আশ্রমে সব হয়ে গেল, ওখান থেকে বেরোলাম, বেরিয়ে দোকানে গিয়ে রুটি তরকা কিনেছি, গুবলু মটন বিরিয়ানি কিনেছে, আবার গাজরের হালুয়া মধুয়ানঞ্চ থেকে আবার আসার সময় আরও 250 গ্রাম কিনে নিয়ে আমরা হোটেলে ঢুকলাম। আজ থাক রাত্রেবেলা থেকে কাল সকালবেলা মৌসুমি আইল্যান্ড যাব।